আসসালামু আলাইকুম, RTEL থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের RTEL ব্র্যান্ডের তিনটি ভিন্ন ভিন্ন মডেলের TWS এবং এয়ারপডস সম্পর্কে আমরা জানব বিস্তারিত। প্রথমে হলো আমাদের আর ই টেন TWS এবং হলো আর ই টোয়েন্টি ওয়ান এবং আর ই টোয়েন্টি টু। আজকের ভিডিওতে থাকবে এ সম্পর্কে বিস্তারিত। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা জানবো আমাদের আর ই টেন টিডাব্লিউএসটি নিয়ে। এটা আমাদের দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই টিডাব্লিউএসটি খুবই লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা আমাদের টিডাব্লিউএসটি। এটা ফুললি টাচ কন্ট্রোল সিস্টেম এবং হাই কোয়ালিটির প্লাস্টিক বিল্ড দ্বারা তৈরি। এটা রয়েছে Bluetooth five point three version এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি একটানা চব্বিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন এবং প্রতিটি বার্স থেকে তিন থেকে চার ঘন্টা আপনি চার্জিং ব্যাকআপ পাবেন। এখানে রয়েছে মাল্টিফাংশন টাচ সিস্টেম, এটা দিয়ে volume up down, music change থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। যখন আপনি চার্জে বসাবেন এখানে একটি ইন্ডিকেটর জ্বলবে এবং এখানে রয়েছে টাইপ সি পোর্ট, বক্সে রয়েছে আমাদের টাইপ সি কেবল রয়েছে এবং এক্সট্রা ট্রিপ দেওয়া রয়েছে, চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে মাইক্রোফোন সেন্সর রয়েছে এবং এটার কলিং ফিচারও খুবই দারুণ। এবার দেখব আমাদের দ্বিতীয় মডেল আর ই টোয়েন্টি ওয়ান। এটাতে রয়েছে আকর্ষণীয় কয়েকটি ফিচার যা বাংলাদেশের অনেক টিডাব্লিউএসএ নেই। এটা অনেকটাই TWS এবং এয়ারপডস দুইটাই বলা চলে। এবং আমাদের এটাতে স্পেশাল হলো এটাতে আপনি ইএনসি, এএনসি এবং ট্রান্সপারেন্সি মোড তিনটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। হ্যাঁ, আমরা যদি বক্সটা ওপেন করি, আমাদের এই যে আপনি এয়ারপডসটা দেখতে পাচ্ছেন খুবই একদম ডিমের মতো সাইজ, দেখতে অনেকটা কিউট এবং খুবই হ্যান্ডি। আপনি পকেটে খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং ম্যাট ফিনিশ থাকার কারণে খুব সহজে স্ক্র্যাচ পড়বে না। এবং বার্ডসগুলো যদি দেখি, বার্ডসগুলো আমাদের একইভাবে আপনার ম্যাট ফিনিশ এবং উন্নত মানের প্লাস্টিক দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন এখানে একটি মাইক্রোফোন রয়েছে, এখানে একটি মাইক্রোফোন রয়েছে এবং টাচ কন্ট্রোল। এটার কলিং ফিচার খুবই দারুণ এবং আপনি যখন কানে ব্যবহার করবেন আপনি টাচ প্রেস করে রাখলে এখানে ট্রান্সপারেন্সি মোড ওপেন হবে, ইএনসি মোড ওপেন হবে, এএনসি মোড ওপেন হবে। আপনি ভিন্ন ভিন্নভাবে চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এবং এটাতেও রয়েছে আমাদের টাইপ সি পোর্ট। আমাদের এই TWS এর সাথে রয়েছে চার্জিং করার জন্য টাইপ সি চার্জার কেবল। তিরিশ ওয়াটের নিচে যে কোনো চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারবেন। তিরিশ ওয়াটের উপরে চার্জার দিয়ে চার্জ করলে এটা যেহেতু ছোট একটি ডিভাইস, একটু সমস্যা হওয়ার পসিবিলিটি থাকে। এবং এটার সাথে রয়েছে এক্সট্রা দুটি এয়ার ট্রিপ রয়েছে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আমরা যদি বক্সের এই পাশটাতে দেখি, আমাদের এটাতে রয়েছে Bluetooth five point four version, যেটা লেটেস্ট, এবং এটাতে হর্ন রয়েছে F thirteen P U noise reduction horn এবং এটা দ্বারা আপনি স্ট্যান্ড বাই একশো তিরিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে, স্ট্যান্ড বাই আপনি রেখে দিতে পারবেন। মিউজিক টাইম, এটাতে আপনি একটানা পাঁচ থেকে ছয় ঘন্টা, আমরা অতটা বলবো না, আপনি চার থেকে পাঁচ ঘন্টা এটা ছাড়া আপনি একটানা চার থেকে পাঁচ ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। আমাদের কাছে এটার তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে এবং অ্যাপ্রিকট রয়েছে। আপনার যেটা পছন্দের কালার আপনি সেটাই নিতে পারবেন। এবং এটা আরেকটা কথা বলে নেই, ইন্ডিভিজুয়াল ফুল ডিটেলস রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ফেসবুক পেজেও প্রত্যেকটার স্পেসিফিকভাবে রিভিউ করা আছে। এবার দেখাবো সবথেকে আকর্ষণীয় এবং সবথেকে লেটেস্ট একটা আমাদের TWS বলেন বা এয়ারপডস বলেন, যেটাই বলেন না কেন আপনি, এটা খুবই জনপ্রিয়, দেখতে অনেকটা কেউ ফুললি ট্রান্সপারেন্ট এবং দেখতে পাচ্ছেন এটা স্লাইডেবল, মনে হবে না যে আপনার পকেটে কোনো কিছু আছে। অনেকের দেখা গেছে যে এটা পছন্দ না, এই এইরকমের ধরনের বাডস আলা পছন্দ না, তারা এটা চয়েস করতে পারেন। এটার আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে হলো ব্লুর মধ্যে ব্ল্যাক, দুইটা কালারের কম্বিনেশন যেটা এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্লু ব্ল্যাক এবং ব্রাউন হোয়াইট, এটার একটা অস্থির কালার, গ্রিন ব্ল্যাক এবং ইয়েলো ব্ল্যাক, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাডস থেকে আপনি ছয় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টার মতো, এবং টোটাল বক্স সহ আপনি ষোলো ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পাবেন। এটাতেও রয়েছে type C fast charging system, তিরিশ ওয়াটের যে কোনো চার্জার, নিচে যে কোনো চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারবেন। এটা কিন্তু খুবই, এটা পিওর বেস জিরো কেবল, হ্যাঁ অনেকে এটা পছন্দ করেন। এটার স্পেশাল যেটা হলো যে এখানে বাডসের আপনার রাবার সিস্টেম নাই, এটা এই সিস্টেমটা অনেক আপনার জনপ্রিয়, কারণ এটা দীর্ঘক্ষণ আপনি ব্যবহার করলেও আপনার কানে মনে হবে না যে আপনি কোনো কিছু পরে আছেন, এবং খুবই লাইট ওয়েট, এবং এটা কানে দীর্ঘক্ষণ পরে থাকলেও আপনার কান ব্যথা হবে না। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের হটলাইন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারা সরাসরি যে কোনো পছন্দের মডেলটি দেখে আমাদের ফুল রিভিউ দেখে আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে অথবা মডেলটি বললে আমরা এটার প্রাইস বলে দেবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি আপনার জেলায় নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।